মাম্মাম টাটা টাটা।
এই দেখো একটা জিনিস থাকবে নাচ।
আরে টাটা তো কর, টাটা তো কর।
টাটা টাটা।
মাম্মামকে টাটা করে আমরা দুই বোনে বেরিয়ে পড়েছি। আজকে আমি দাঁত তুলবো বলে ডেট নিয়েছিলাম, সেই জন্য দিদিকে আরও ডাকা হয়েছে। একা যাব না, আগের বারে একা গিয়েছিলাম। আর আজকে তো ফেরার সময় কথা বলতে পারবো না, সেই জন্য আরও দিদিকে ডেকে নেওয়া হয়েছে। আর এখানে টোটো পেয়ে গেছি, টোটোয় চেপে পড়েছি। দিদি বলেছিল ডাক্তারের কাছে ততক্ষণ লাইনটা দে, আমি কিছু কেনাকাটা করেই তারপর আস। গিয়ে দেখি তিনজনের পর আমি আছি। ডাক্তারকে আবার বললাম আমার তো দাঁত তুলতে টাইম লাগবে, যদি আগে আমাকে ছেড়ে দেওয়া হয়, কারণ তিন মাসের বাচ্চাকে রেখে এসেছি। আর দাঁতটা তুলতে তো তো অনেকটা টাইম লাগবে, আগে তো ইঞ্জেকশানটা দিয়ে বসিয়ে রাখুন, তারপর না কিছুক্ষণ পর দাঁতটা তুলবেন। তারপর দেখলাম ডাক্তারই নিজে থেকেই বললো এসো তোমাকে আগে দাঁতটা তুলিয়ে দিই, আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিল। তারপর দিদি তো কেনাকাটা করতে গিয়েছিল, আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছিল কতজনের পর আছি, সেরকম বুঝে দিদি এসেছিলো। কিন্তু এসে দেখে আমার নাকি দাঁতই তোলা হয়ে গেছে তাড়াতাড়ি। দিদি বলছে রুগীকে নিয়ে ডাক্তারখানায় এলাম, আর রুগী তাড়াতাড়ি দাঁত তুলে বেরিয়ে পড়লো আমার কেনাকাটা করার আগেই। বোনপো বোনজি আমার কাছে আবদার করেছিল তোমার মেয়েকে দেখে রাখবো, তো আমার জন্য কি আনবে বলো। আমি বললাম কি খাবি বল, তো ওরা বললো আমাদের জন্য ফুটি আনলেই হবে, সেই জন্য ফুটি কিনে নিয়ে হয়ে গেল।
ডাক্তার আবার কিছু ওষুধ দিয়েছে, ওষুধ কিনে নিয়ে এবার বাড়ি যাব।
তো তারপরে আমরা অটো চেপে পড়েছি তাড়াতাড়ি। আজকে কাজ মিটে গেছে, দু ঘন্টার মধ্যে আজকে আমি ফিরে পড়েছি দাঁত তুলে। তাদের জন্য পথ চেয়ে বসে আছে, ওরা কখন ফুটি খেতে পারবে বলে।
রুটি কোথায় দাও, রুটি দাও। কথা বলবো, রুটিতে দাও না।
আগের বারে যেরকম ডাক্তারখানায় গিয়েছিলাম, ফোন করে জিজ্ঞাসা করছিলাম মেয়ে কাঁদছিল কি না, এবারে তো তার জিজ্ঞাসাই করতে পারছি না, দাঁত তোলার পর কথা বলা বারণ আছে। মা বললো আজকে কয় তোর মেয়ে কাঁদেই নে, দাদা দিদির সাথে খুব খেলা করেছে, আজকে গুদগাল হয়েছিল তোর মেয়ে। আমার বোনপো মঞ্জিকে দেখেই বুঝতে পারছো, দেখো কত আনন্দ পেয়েছে ফুটি পেয়ে। দাঁত তুলে আসার পর আমার মেয়ে আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, কেন জানি না ও কি বলতে চাইছিল। আমার বোনজি বোনের কাছে সাজতে খুব ভালোবাসে, ও বললো এখন কনের সাজ সাজবো, এখন কনের সাজ সাজিয়ে দিচ্ছে আমার বোন।
মামনির বিয়ে, টোপর মাথায় দিয়ে।
কি
কি তুই ওর মতন?
ওটা আমার কি হয়েছে? আমার রাধিকা, আমার সোনা রাধিকা, আমার সোনা।
আমি কোনো কথা বলছি না বলে ইশারা করে বোঝাচ্ছি বলে আমার বোন বউ আমাকে নকল করছে। আর বলে দিয়েছে এই কদিন শক্ত জিনিস খাবে না, সব পাতলা জিনিস খাবে, যেমন সুজি খাবে, তারপর দুধ দিয়ে পাউরুটি খাবে, আর গলা ভাত খাবে। আর আমি যদিও ভাত খেয়ে গেছি সেই জন্য আর ভাত খাইনি। এখানে মাকে বললাম দুধ সুজি আমার খুব ফেভারিট, আমি বললাম দুধ সুজি একটু পাতলা করে করে দাও। আমার জন্য তো একদম এক কড়াই করে দিয়েছে বলতে গেলে, আমি এক কড়াই খেয়ে নিয়েছি। এখন আমি দুটো বরফের টুকরো নিয়ে নিয়েছি, গালে ভালো করে লাগাবো। আর ডাইরেক্ট লাগানো বারণ আছে, একটা কাপড়ের উপর লাগাতে বলেছে যাতে একটু ফুলোটা কমে, গালের ফুলোটা ভালো রকমই ফুলেছে, আর যাতে ব্যথাটা একটু কমে। ডাক্তার তো বলেই দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কুলকুচি করা যাবে না, আর অকারণে থুতু ফেলা যাবে না। আগের ভিডিওতে কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, সেইগুলো চলো শেয়ার করি। একজন দিদিভাই কমেন্ট করেছে আমার খুব ভালো লাগে লিচু। মহুয়া দাস কমেন্ট করেছে সোনামাকে রোজ দেখতে চাই। সোনামাকে দেখানো যতটুকু টাইম পাই ততটুকু তোমাদের সাথে দেখানোর চেষ্টা করি। বর্ণালী কোলে কমেন্ট করেছে এটা কি চন্দনটিয়া? আমি তো জানি কলায় কাঠি দেওয়া মানেই চন্দনটিয়া। আর বলেছে ভালোবাসা নিও, thank you. আর একজন কমেন্ট করেছে খুব সুন্দর ভিডিও, তাকে জানাই thank you. তো তখন তো দুধ সুজি অনেকটাই খেয়েছিলাম আর অনেকটাই করেছিল, পেট ভর্তি ছিল। আর দিদি আমার জন্য পাউরুটি কিনেছে, মা বলছে একটু অল্প করে খেয়ে নে, পরের দিন তো আবার নৃসিংহদেবের ব্রত করবি, তখন তো আর খেতে পারবি না, পাউরুটিটা অনেক বাসি হয়ে যাবে, এখন একটু খেয়ে নে। আর আমি এখন দুধে ভালো করে পাউরুটিটা মিশিয়ে খাচ্ছি। আমার বোন বলছে কে এইভাবে খায় রে ভাই, কে খায় না খায় দেখার দরকার নেই, আমি এইভাবেই খাই, তুই দেখ। ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।